saudi arabia আল বাইক রেস্টুরেন্ট, তো এই রেস্টুরেন্টের কাজে অনেকেই আসতে চান বাংলাদেশ থেকে। তো আপনি যদি আলবাইকের রেস্টুরেন্টে আসেন তাহলে কি আপনার ভিসাটা আলবাইকের নামে হবে নাকি অন্য কোনো সাপ্লাই কোম্পানির নামে হবে, এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখবেন এবং কি শেয়ার করে যাবেন। saudi arabia এই আলবাইক রেস্টুরেন্টে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে ইন্টারভিউর মাধ্যমে মানে ডেলিগেটের মাধ্যমে আপনাকে এখানে আসতে হবে। সেক্ষেত্রে আপনার যোগ্যতাটা লাগবে মোটামুটি আপনি যদি ইংরেজিতে রিডিং ভালো পড়তে পারেন এবং কথা বলতে পারেন তাহলে এই আলবাইক রেস্টুরেন্টে আপনি আসতে পারবেন। তো এখন বলি আপনার ভিসাটা। তো ভিসাটা হচ্ছে টিম মেম্বার যতগুলো visa আছে এই আলবাইক কোম্পানি সবগুলো ভিসাই হলো সাপ্লাই কোম্পানি। তো এখানে একটা দুইটা সাপ্লাই কোম্পানি কিন্তু লোক দিচ্ছে না, যেহেতু আলবাইক একটা বড় একটা কোম্পানি। তো saudi arabia চার পাঁচটা সাপ্লাই কোম্পানি মিলে এখানে হলো আলবাইকে লোক দিচ্ছে। তো আমি গত কিছুদিন আগে তাদের সাথে কথা বলে আসছি যে ভাইয়েরা কাজ করতেছে, ইন্ডিয়ান লোক আছে এখানে, বাংলাদেশি লোক আছে, নেপালি আছে, বিভিন্ন দেশের লোক তারা কাজ করতেছে। তাদের মাধ্যমে আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে আমি জানাচ্ছি। তো এগুলো হলো সাপ্লাই কোম্পানি, যেগুলো হলো টিম মেম্বার। টিম মেম্বারের সব visa হলো সাপ্লাই। তো আপনাকে হয়তো এজেন্সি আপনাকে বলতে পারে যে ডাইরেক্ট আলবাইকের নামে visa হবে, তো এটা হলো একেবারে মিথ্যা কথা, কারণ এজেন্সিরা একটু বাড়ায় আপনাকে বলবেই, কারণ হলো তার visa কখনোই খারাপ সে এটা বলবে না। তো যাই হোক, আমি সরেজমিনে যেটা দেখেছি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। যদি আপনি বাংলাদেশ থেকে টিম মেম্বারে আসেন তাহলে আপনার জন্য হবে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি হইলেও সেটাও আপনার জন্য খারাপ হবে না, ওনারা কাজ করতেছে, ওইগুলা কোম্পানিও ভালো। আর যেহেতু একটা বড় কোম্পানি তো ভালো ভালো সাপ্লাই থেকেই উনি লোক নিচ্ছে। তো আপনারা যারা টিম মেম্বারে আসতে চাইতেছেন একটু মাথায় রাখবেন আপনার কোম্পানিটা কিন্তু সাপ্লাই হবে। তো এখন বলি আপনাকে এখানে কত ঘন্টা ডিউটি করতে হবে। তো বাংলাদেশ থেকে আপনাকে হয়তো বলে পাঠাবে নয় ঘন্টা, মানে এক ঘন্টা ব্রেক সহ আপনার বেতন হবে এক হাজার রিয়াল। কিন্তু নয় ঘন্টার মধ্যে আপনার ডিউটি সীমাবদ্ধ না, এখানে ওভারটাইম আপনার বাধ্যতামূলক করতে হবে। এটা আবার আপনার জন্য প্লাস পয়েন্ট। কেন saudi arabia প্রায় কোম্পানিতে কিন্তু ওভারটাইম নেই, যেহেতু এখানে আপনার বেসিক স্যালারি হচ্ছে হলো এক হাজার রিয়াল প্লাস ওভারটাইম আছে, তাহলে সেক্ষেত্রে আপনার মাস শেষে হয়তো ষোলোশো, সতেরোশো, আঠারোশো রিয়াল পর্যন্ত আপনি ওভারটাইম সহ বেসিক স্যালারি উঠাইতে পারবেন। তো সেটা আপনার জন্য খুবই ভালো। কিন্তু আপনার মাথায় রাখতে হবে এটা যে আলবাইক রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু একটু লং ডিউটি, নয় ঘন্টা ডিউটি করে যে রুমে চলে আসবেন সেটা কিন্তু পারবেন না। তো লং ডিউটি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ওভারটাইমও পাবেন, এটা ভালোই, একেবারে খারাপ না। অনেক লোক কাজ করতেছে, তো দশ জনে যেখানে কাজ করতেছে সেখানে আপনিও পারবেন। হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হবে দাঁড়ায় থাকতে, চোদ্দ পনেরো ঘন্টা একটানা দাঁড়ায় থাকতে হবে আপনার, তো একটু কষ্ট করতে হবে, saudi arabia আসেন বা যে কোনো দেশে যান, একটু কষ্ট করলে আপনি পরবর্তীতে একটু আরামে থাকতে পারবেন। তো যারা এই আলবাইকের রেস্টুরেন্টে আসতে চাইতেছেন, টিম মেম্বারে visa হবে সাপ্লাই কোম্পানি, আর ডিউটি হবে এরকম। আর এখানে খাওয়ার টাকাটা আমি উল্লেখ করি নাই, খাবারের টাকাটা হচ্ছে হলো আপনার একশো সত্তর রিয়াল কোম্পানি আপনাকে খাওয়ার জন্য দিবে। অন্যান্য কোম্পানি তিনশো রিয়াল দেয়, দুইশো রিয়াল দেয়, তো এখানে আবার একটু কম। তো যাই হোক, সব মিলে আপনি এখানে স্যালারি উঠাইতে পারবেন ষোলোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত ওভারটাইম সহ। তো যারা আসতে চাইতেছেন তাদের জন্য শুভকামনা রইল। তো ভালো কোম্পানি দেখে, ভালো visa দেখে সবসময় বিদেশে আসার চেষ্টা করবেন, প্রতারকের কাছ থেকে সাবধানে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।